আজকের এই ভিডিওতে সিভিল সার্জন অফিসের সকল কর্মকর্তা ও কর্মচারীর কার্যাবলী নিয়ে আলোচনা করা হবে। প্রথমেই সিভিল সার্জনের কার্যপরিধি। জেলায় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সকল কার্যক্রমের সমন্বয়কারী হিসেবে কাজ করা সিভিল সার্জনের অন্যতম একটা কাজ। জেলায় সকল স্বাস্থ্য প্রতিষ্ঠানের কার্যক্রম যথাযুক্তভাবে হচ্ছে কিনা তার নিশ্চয়তা বিধান করা এবং সময় সময় সেগুলো পরিদর্শন করা বা নিয়ম অনুযায়ী দেখাশোনা করা। জেলায় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সকল কার্যক্রম তদারক করা এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা যথাযথভাবে প্রদান করা হচ্ছে কিনা সেটা নিশ্চিত করা। স্বাস্থ্যসেবার অধীন স্বাস্থ্যের যত কাজ ও কার্যক্রম তদারক করা এবং সর্বশেষ প্রগতির প্রতিবেদন নিয়মিত তৈরি করা। নির্দিষ্ট কিছু হাসপাতাল বা প্রতিষ্ঠান ছাড়া জেলায় সকল স্বাস্থ্যসেবা প্রদানকারী কেন্দ্রের হিসাব রক্ষণ কর্মকর্তা হিসাবে কাজ করা এবং ক্ষমতা বন্টনের নিয়ম অনুযায়ী তহবিল বরাদ্দ করা। জেলায় চিকিৎসা আইন সম্পর্কিত বিষয় নিষ্পত্তি করা এবং জেলায় স্বাস্থ্যবিধির প্রয়োগ ও তৎসম্পর্কিত কার্যক্রম জোরদার করার দায়িত্ব গ্রহণ। প্রয়োজনীয় মালামাল সংগ্রহ, জেলায় যাবতীয় গুদাম রক্ষণাবেক্ষণ এবং প্রাপ্তির স্বাস্থ্য ইউনিটে প্রান্তিক স্বাস্থ্য ইউনিটে মাঠ পর্যায় কার্যালয়ে মালামাল সরবরাহ করা। উপ সিভিল সার্জন, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও উপজেলা পর্যায়ের বিশেষজ্ঞদের প্রতিবেদনকারী কর্মকর্তা হিসেবে তার কাজ করা অন্যতম একটা দায়িত্ব। পরিবেশ বিশুদ্ধ পানি সরবরাহ এবং বর্জ্য পদার্থ অপসারণ কাজে জেলার আন্তঃবিভাগীয় কার্যক্রম সমন্বিত করা। মহামারী ও প্রাকৃতিক দুর্যোগকালীন সময়ে আপৎকালীন ত্রাণ ও জরুরি সেবা কার্যক্রম সংগঠিত করা। অধীনস্থ সকল কর্মকর্তা ও কর্মচারীর বিরুদ্ধে প্রয়োজন বোধে চাকরির শৃঙ্খলা বিধি অনুযায়ী শাস্তি প্রদানে যথোপযুক্ত ব্যবস্থা শুরু করা। সরকার কর্তৃক নির্দেশিত অন্য যে কোনো কাজ করা। জেল কোড অনুসারে কেন্দ্রীয় কারাগারের হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের চিকিৎসা সম্পর্কিত কর্মকাণ্ডে প্রতি স্বাক্ষর করা, হাসপাতাল পরিদর্শন ও তদারকি করা। কমিউনিটি ক্লিনিক পরিদর্শন, সুপারভিশন ও মনিটরিং করা। জেলায় স্বাস্থ্য সম্পর্কিত কাজে নিয়োজিত এনজিও সমূহের কার্যাদি সুপারভিশন ও মনিটরিং করা। বেসরকারি হাসপাতাল ও প্যাথোলজিক্যাল ল্যাব সমূহ পরিদর্শন, সুপারভিশন ও মনিটরিং, লাইসেন্সের জন্য সুপারিশকরণ, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি ইত্যাদি ভুয়া চিকিৎসক শনাক্তকরণ ও সরকারি অ্যাক্ট অনুসারে জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের সাথে সমন্বয় করে মোবাইল কোর্ট পরিচালনা। বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কাজে প্রতিনিধি প্রেরণ, বয়স নির্ধারণ, প্রতিবন্ধী শনাক্তকরণ, স্বাস্থ্য সনদ, লাইসেন্স প্রদান, প্রিমিসেস রেজিস্ট্রেশন, ড্রাগ লাইসেন্স প্রদানের নিমিত্তে কমিটির সভাপতিত্ব দায়িত্ব পালন। স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক নির্দেশিত বিভিন্ন সভা, সেমিনার, ওয়ার্কশপের আয়োজন, জেলা ম্যাজিস্ট্রেসি সভায় অংশগ্রহণ, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী সহ অন্যান্য ভিআইপি খাদ্য ও পানীয় পরীক্ষা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশিত অন্যান্য দায়িত্ব পালন। এই সকল কাজসমূহ সাধারণত সিভিল সার্জন কর্মকর্তা করে থাকেন।